আপনারা সকলেই জানেন বিধানসভা দু হাজার পঁচিশ বিহার নির্বাচনের গণনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রাথমিক ট্রেন্ডে এখনও অবধি এনডিএ অনেকটাই এগিয়ে গিয়েছে মহাজোটের থেকে। সেঞ্চুরি করে ফেলেছে এনডিএ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনডিএ বর্তমানে একশো বত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, সেখানে মহাজোট এগিয়ে রয়েছে ছেষট্টি আসনে এবং অন্যান্যরা এগিয়ে রয়েছে তিনটি আসনে। টোটাল আট আসন সংখ্যা দুশো তেতাল্লিশ, তার মধ্যে দুশো একটির গণনা শুরু হয়ে গিয়েছে। এখানে মেজরিটি হচ্ছে একশো বাইশ। এবার যদি আমরা বিস্তারিত ফলাফলের দিকে তাকাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি এগিয়ে রয়েছে একষট্টিটি আসনে, জেডিইউ এগিয়ে রয়েছে পঞ্চান্নটি আসনে, আরজেডি চুয়াল্লিশটিতে, কংগ্রেস এগারোটিতে, এলজিপি এগিয়ে রয়েছে আটটিতে, সিপিআই এগিয়ে রয়েছে সাতটিতে, আরএলএম এগিয়ে রয়েছে পাঁচটিতে, এইচএম এগিয়ে রয়েছে তিনটিতে, জেএসপি এগিয়ে রয়েছে তিনটিতে, সিপিআইএম এগিয়ে রয়েছে দুটিতে, ভিআইপি এগিয়ে রয়েছে একটিতে এবং সিপিআই এগিয়ে রয়েছে একটিতে। দেখার বিষয়, বর্তমানে পোস্টাল ব্যালটের মানে গণনা চলছে। একদিন আগে যে সমীক্ষা বেরিয়েছিল সেই সমীক্ষা অনুযায়ী বিহারে নিরঙ্কুশভাবে জয়লাভ করবে এনডিএ শিবির। সেক্ষেত্রে ভালো রকম ফলাফলের আশায় এখনই বুক বাঁধতে শুরু করেছে বিজেপি কর্মীরা। অলরেডি দিল্লির সদর দপ্তরে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিহারের আজকের এই নির্বাচন নিয়ে। দেখার বিষয়, কিছুক্ষণ পরে চিত্র কি পাল্টায় নাকি একই থাকে।